আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, আম্মা বা'দ। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই চমৎকার একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের মধ্যে অনেকেই এরকম আছেন যাদের বিভিন্ন টেনশনের কারণে অথবা ঘুম কম হওয়ার কারণে প্রচুর মাথা ব্যথা করে। প্রচুর মাথা ব্যথার কারণে আমরা বিভিন্ন সময়ে অনেক দামি দামি অনেক পাওয়ারফুল ঔষধ খেয়ে থাকি। অনেক পাওয়ারফুল ঔষধ খাওয়ার পরেও মাথার ব্যথা কমে না। সব উপায় আমরা ব্যবহার করার পর অনেক সময় আমরা নিরুপায় হয়ে যাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, কোরআনে কারীম আল্লাহ পাক নাজিল করেছেন আমাদের রুহানি রোগের চিকিৎসার জন্য এবং জিসমানি রোগের চিকিৎসার জন্য। কোরআনে কারীমের মধ্যে আছে এই রোগের চিকিৎসা। প্রচন্ড মাথা ব্যথা যদি আপনার করে, চাই সেটা ঘুমের কারণে হোক অথবা প্রচন্ড টেনশনের কারণে হোক, যেভাবেই হোক না কেন, কোরআনে কারীমের সূরাতুল ওয়াকিয়ার একটি আয়াত আছে, যখন আপনার মাথা ব্যথা করবে তখন যদি কপালের ডান দিক থেকে এই আয়াতটিকে লিখে আপনি যদি এরকম ভাবে তিনবার লিখে তিনটা ফুঁক দেন, তাহলে সাথে সাথে আপনার মাথা ব্যথা দূর হয়ে যাবে। পরীক্ষিত আমল। সুপ্রিয় দর্শকবৃন্দ, কোরআনে কারীমের আরেকটি আয়াত আছে, সে আয়াতের আমলও পরীক্ষিত, আপনি করে দেখতে পারেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতটি সাত মর্তবা আপনি তিলাওয়াত করবেন। সাত মর্তবা তিলাওয়াত করার পর সাতটি ফুঁক দিবেন হাতের মধ্যে। দেওয়ার পরে আপনার মাথার মধ্যে এইভাবে মাথাটা বুলিয়ে দিবেন। এইভাবে মাথাটা আপনি এইভাবে হাত দিয়ে নাড়াচাড়া করবেন। এরকম ভাবে আপনি যখন মাথার মধ্যে ফুঁক দিবেন, ইনশাআল্লাহ পরীক্ষিত আমল, আপনার মাথা ব্যথা সাথে সাথে কমে যায়। দুনিয়ার কোনো ঔষধে আপনার কাজে আসছে না, আপনি একটিবারের মতো হলেও কোরআনে কারীমের এই আমলটি করে দেখেন, ইনশাআল্লাহ ঈমান ও ইয়াকিনের সহিত যদি করতে পারেন আপনার অবশ্যই অবশ্যই ফায়দা হবে। আরেকটি আমল আপনাদেরকে আমি বলতে চাই, সেই আমলটি তাফসিরে কবিরের মধ্যে উল্লেখ করা হয়েছে। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা ছিলেন, ওই সময় যে পরাশক্তি পৃথিবীর মধ্যে ছিল, সেই পরাশক্তির দেশ হচ্ছে রোম দেশ, নাম হচ্ছে হিরাক্লিয়াস। সেই হিরাক্লিয়ার বাদশার প্রচন্ড মাথা ব্যথা ছিল। বিভিন্ন বড় বড় ডাক্তার দেখানোর পরেও, কবিরাজি করানোর পরেও, বিভিন্ন উপায়ান্তর ব্যবস্থা গ্রহণ করার পরেও যখন এই প্রচন্ড মাথা ব্যথা কমছিল না, তখন তার অন্তরের মধ্যে আসলো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। তার একজন লোক পাঠিয়ে দিল উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি চিঠি লিখে যে আমার প্রচন্ড মাথা ব্যথা করছে, কোনো ঔষধে কাজ হচ্ছে না, তিনি যেন আমাকে একটি ব্যবস্থাপত্র দেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই লোককে পাঠানোর পর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি টুপি দিলেন। এই টুপির ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিলেন। এই টুপি হিরাক্লিয়া বাদশার নিকট যখন পৌঁছলো, হিরাক্লিয়ার বাদশাকে নিয়ম কানুন বলে দেওয়া হলো, এই টুপি আপনি পরিধান করবেন। এই টুপি যখন হিরাক্লিয়া বাদশা পরিধান করত, যতক্ষণ পর্যন্ত হিরাক্লিয়ার বাদশা এই টুপিটা মাথায় রাখত, ততক্ষণ পর্যন্ত মাথায় কোনো ধরনের কোনো ব্যথা থাকতো না, ব্যথা বিদূরিত হয়ে যাইত। কৌতূহল বশত রোমের বাদশা হিরাক্লিয়াস সে টুপিটা খুলে ভালো করে এর ভিতর দেখলো, বিসমিল্লাহির রহমানির রহিম টুপির মধ্যখানে লেখা। এই বিসমিল্লাহর বরকতে তার মাথা ব্যথা নিমিষেই দূর হয়ে যাইত। এই বিসমিল্লাহির রহমানির রহিমের উপর যদি আমরা আমল করতে পারি, অর্থাৎ আমরা যদি প্রচন্ড মাথা ব্যথা অবস্থায় আমাদের মাথার মধ্যে এগারো বার বিসমিল্লাহ পাঠ করে আমরা যদি মাথার মধ্যে ফুঁক দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের মাথা ব্যথা দূর হয়ে যাবে। তবে শর্ত হচ্ছে ঈমান ও ইয়াকিনের সহিত এই আমলগুলো করতে হবে এবং জবানকে পবিত্র রাখতে হবে। যদি আপনি না পারেন, আপনার ইয়াকিন ঈমান কম থাকে, তাহলে আপনি ভালো একজন বুজুর্গের মাধ্যমে, আল্লাহর ওলির মাধ্যমে আপনি এই কাজগুলা করিয়ে নেবেন। আপনার মাথা ব্যথা দূর হওয়ার ব্যবস্থাপত্র গ্রহণ করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে মাথা ব্যথা হলে এইভাবে আমল করার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আপনারা যদি এইভাবে আমল করতে পারেন, আপনাদের মাথা ব্যথা চিরতরে খতম হয়ে যাবে, দূর হয়ে যাবে।